গত রবিবার ছিল ব্ল্যাক ডায়মন্ডের খুঁটি পুজো, আর সেই খুঁটি পুজোই ছিল আমাদের ইনভাইট। আর সেই ইনভাইটে এসেছিল গাজলের সব ক্রিয়েটার। তারপর আমরা সব ঠিক করলাম, এতদিন পর যখন সবাই এক জায়গায় হয়েছি তো চলো সবাই মিলে একটু আড্ডা মারা যাক। দেন আমরা সবাই বেরিয়ে পড়লাম, আর আড্ডা মারার তো একটাই জায়গা বেস্ট গাজলে, সেটা হচ্ছে পার্কিং। তো সেই পার্কিং যাওয়ার উদ্দেশ্যে যাব বলে বেরিয়ে পড়েছি। আর দিনটা ছিল হালকা মেঘলা ও রোদে ঢাকা পরিপূর্ণ, মানে কি বলবো, আকাশটা দারুণই লাগছিল দেখতে। আর এইদিকে বং বাংলা কিন্তু আমাদের এন্টারটেনমেন্ট দিতে দিতে সাথে যাচ্ছে। দেন আমরা চলে আসলাম পার্কিংয়ের বর্মন ধাবাতে। আর তোমাদের সাথে একবার পরিচয় করিয়ে দিই সবার সাথে। এই হচ্ছে বং বাংলা, আর তার পাশে রয়েছে বিজয়কর, তারপর রয়েছে দীপশেখর, মনীষদা, পার্থদা, আর এই দিকে কিন্তু অরিন্দম। আর তোমরা কে কে চিনো এই ক্রিয়েটারদেরকে কমেন্ট করে জানিও। তারপর আড্ডা মারতে মারতে খিদে পেয়ে গেল, আর ঢুকে পড়লাম ধাবার ভেতর। তো এত খাবার দিয়েছে যে সাজাতে সাজাতে মাথা খারাপ। তারপর আমি একটু একটু করে মাখিয়ে নিয়ে খাওয়া শুরু করলাম। আর সবার এত খিদে পেয়েছিল যে সব খেতে ব্যস্ত হয়ে পড়েছিল। তারপর আর কি, খাওয়া শুরু, তারপর গল্প আড্ডা, এই করতে করতে আমাদের আজকের দিনটা পরিপূর্ণ হলো। তারপর সব খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Bye bye.